Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রায় 3-4 দিন আগেকার ভিডিও, মানে 20 তারিখের ভিডিও আমার যতদূর সম্ভব মনে পড়ছে। সেদিন ছিল 20 তারিখ, আর সকাল তখন বাজে 6টা কি 6:30। অ্যাকচুয়ালি সেই দিন কী হয়েছিল, কারেন্টের কিছু সমস্যার কারণে আর ইনভার্টারেরও চার্জ শেষ হয়ে গেছিলো, সেই কারণে সবার ঘুম তাড়াতাড়ি ভেঙে গেছিলো। সে প্রায় 3:30 নাগাদ। তো তারপরে ঠিকভাবে কারোরই ঘুম হয়নি। আর 8:45টায় যেহেতু শাশুড়ি মায়ের ট্রেন ছিল, মানে শাশুড়ি মা আজকে আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছেন, তো সেই কারণে একটু তাড়াতাড়ি উঠতে হতো। এবার কারেন্টের জন্য আরও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়ে গেছে আর কি। তো এখন সকালবেলায় শুধুমাত্র চা আর বিস্কুট খাচ্ছি, সেটা আমি আর শাশুড়ি মা। দীপ্তাংশু তো চা খায় না। তো চা খেয়ে আমরা বেরিয়ে যাব বহরমপুরে। আর এই যে দেখতে পাচ্ছ আমার সানগ্লাসটার কী অবস্থা। সেদিন লালবাগে ঘুরতে গিয়ে সানগ্লাসটা ব্যাগে রেখেছিলাম, বাড়িতে এসে দেখি এরম দু অর্ধেক হয়ে ভেঙে গেছে। আর আমার সানগ্লাস কিনতে গিয়ে না খুব প্রবলেম হয়, আমার মুখটা যেহেতু অনেকটাই ছোট, তো এই নর্মাল সানগ্লাসগুলো আমার চোখে হয় না, তো আমাকে বেছে বেছে সানগ্লাস কিনতে হয়। তবুও যেটা আমি ইউজ করতাম সেটা মানে অন্যান্য সানগ্লাসের থেকে একটু ছোট ছিল, তো সেটাও ভেঙে গেল, আবার দেখে দেখে কিনতে হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সকাল সকাল পুচকু আমাদের বাড়িতে চলে এসেছে, প্রিয়াংশু আমাদের বাবান সোনা। আর এখন ওর শরীরটা যেহেতু দুদিন থেকে একটু খারাপ ছিল, এখন একটু ভালো আছে। আর দেখতে পাচ্ছ ক্যামেরা অন করলেই, ক্যামেরা বলে না, আমাদের বাড়িতে টিভি আছে, টিভি যদি চালিয়ে দিই ও টিভির থেকে চোখ সরাবে না, এরকম একটা ব্যাপার। আর ক্যামেরা অন করলে তো ফোনের দিকেই তাকিয়ে থাকবে। তো যাই হোক, আমাদেরকে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোতে হবে, কারণ শাশুড়ি মায়ের ট্রেন আছে 8:45টায়, আর আমাদের বাড়ি থেকে বেরোতে হবে ওই 7:30, 7:30 কেন বলছি, 6:30 কি 6:45টায় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, যেহেতু স্কুটিতে করে যাচ্ছিলাম। এবার যেতে গিয়েও একটা প্রবলেম, আজকের যেহেতু লিওর ড্রেসিং করানো আছে, এবার লিওকে নিয়েও যেতে হবে। তো প্রথমে ওই একটা স্কুটিতে করেই আমি, শাশুড়ি মা, দীপ্তাংশু, আমি আর লিও, আমরা চারজন মিলে যাচ্ছিলাম। এবার ইসলামপুর যেতে যেতে আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো লিওকে ঝুড়ির ভেতরে করে নিয়ে যেতে। তো ওই দীপ্তাংশু বললো যে মাকেও ইসলামপুর থেকে বাসে তুলে দিই, মা বাসে করে চলে যাবে। তো ইসলামপুর থেকে আমি আর দীপ্তাংশু আর লিও তিনজন মিলে স্কুটিতে করে এসেছি, আর শাশুড়ি মাকে বাসে করে তুলে দিয়েছিলাম। তো ওই যে শাশুড়ি মা এখন নামলো। এবার এখান থেকে সরাসরি চলে যাব খাগড়াঘাটে, কারণ এখান থেকে মানে খাগড়াঘাট থেকে হাওড়ার ট্রেন পাওয়া যায়। আর যেটা এখন যাবে 8:45টায় সেটা হচ্ছে ইন্টারসিটি মালদার ওই ট্রেনটা। আর আজকে লিওর আসতে একটু অসুবিধে হয়েছে, খুব মানে কান্নাকাটি করছিল ঝুড়ির মধ্যে থেকে। তো ওকে যেই বের করে দিয়েছি ও এদিক সেদিক ছোটাছুটি করছে। তো ওকে আবার একটু নিয়ে বসলাম, আর এদিকে দীপ্তাংশু একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছিল।
আর হ্যাঁ, এত কিছুর মাঝখানে তো লিওর খবর তোমাদের দেওয়াই হয়নি। এখন আমার মেয়েটা ভালোই আছে, সেলাইটা যেহেতু কেটে দিয়েছে, শুকিয়েও গেছে। 2-3 দিন পর ডাক্তার বলল যে মানে সেলাইটা তো কাটা হয়ে গেছে, এবার ব্যান্ডেজটাও পুরো খুলে দেবে। তারপরে গিয়ে একটুখানি কিনা ও রেস্ট পাবে। এদিকে প্রায় অনেক এক মাস হতে চললো, ওই রকম অবস্থা ওর। শাশুড়ি মাকে ট্রেনে তুলে দিয়ে আমি আর দীপ্তাংশু আসলাম কলেজ ঘাটের এখানে কিছু খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ও তো কিছুই খেয়ে এসেছিলো না, আমি তাও তো চা বিস্কুট খেয়ে এসেছিলাম। তো পরে আমারও অবশ্য খিদে পেয়েছিল। আর এখানে আগে খেতে আসলাম কারণ হসপিটাল তো লিওর হসপিটাল খুলবে সেই 10টা 11টা নাগাদ, ডাক্তার আসতে আসতে 11:30 হয়ে যায় মেবি। তাই ওকে বললাম যে চলো আগে খেয়ে আসি, তারপর হসপিটালে লিওকে নিয়ে যাব। আর আজকে হসপিটালে গিয়ে ওরে বাবা, কুকুরের এত অত্যাচার, অত্যাচার বললে ভুল হবে, মানে এত পরিমাণে ডাকছিল। ওগুলো হচ্ছে অবশ্য পোষা কুকুর, সবারই বাড়ির কুকুর। তো এত পরিমাণে একে অপরকে দেখে চিৎকার করছিল, আমারই ভয় লাগছিল। আর এই যে আমার মেয়েটাকে দেখতে পাচ্ছ, চুপচাপ মানে নিজের মতো করে ঘুমিয়ে আছে, ওর কিছুতেই কিছু যায় আসে না। তো তারপর বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলবেলা এখন আমরা বেরোচ্ছি। আর এই টি শার্টটা দুদিন আগে আমি ওদের ওখান থেকে ওকে কিনে দিয়েছি, মানে আমি পছন্দ করে কিনে দিয়েছি আর কি। ও এই টাইপের ড্রেস পরে না, বাট আমার এই টাইপের ড্রেস ভালো লাগে। তো দুপুরবেলায় আমরা গেছিলাম আরও খাওয়ার জন্য, কারণ সেই দিন মা ঘরের কাজকর্মগুলো করছিল, ঘর ঝাড়ছিল। এবার মা ভেবেছে আমরা যেহেতু বহরমপুরে গেছি দুপুরের খাবারটা খেয়ে আসবো। তো আমাদের কাজ যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে সেই কারণে খিদেও পেয়েছিল না। তো দীপ্তাংশুকে বললাম যে চলো তাহলে ডোমকলে গিয়ে খাবো। তাই ডোমকলে আসার পর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা আবার গেছিলাম। তো খাওয়া দাওয়া করে সাথে সাথে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখছি আরও একটা পার্সেল এসেছে। এই ইয়াররিংগুলো কিছুদিন আগে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো হ্যাঁ, এই টাইপের ইয়াররিংগুলো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু আমাকে না পরে অতটা মানায় না। তবুও ভাবলাম যে ঠিক আছে চলো কিনি না, দেখি কেমন লাগে। তো তারপরে রাত্রিবেলায় আজকে খাবার ছিল সুজির মানে আমার মায়ের হাতে স্পেশাল সুজির পরোটা, তার সাথে আমি আমার স্পেশাল আলুর দম আমি যেটা রান্না করেছিলাম, আর বাবা নিয়ে এসেছিলো দই মিষ্টি। এই দিয়ে হয়েছে আজকে ডিনার।